আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back my channel. আপনারা দেখতেছেন সৌদির একটি ড্রয়িং রুম। ভিডিওটি পুরো শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক করবেন। Hello everyone, please subscribe my channel and like this video. আপনারা দেখতেছেন সৌদির একটি ড্রয়িং রুম। আমি একজন সৌদি বাংলাদেশি প্রবাসী হিসেবে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, একটাই চাওয়া, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক করবেন। জি বন্ধুরা, এই ড্রয়িং রুমটি সাজাতে বা তৈরি করতে আপনার বেশি খরচা হয়নি। পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যেই এরকম সুন্দর একটি ড্রয়িং রুম আপনারা সাজাতে পারেন। পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার বিনিময়ে এরকম সুন্দরভাবে সোফা সেট দিয়ে কালার ম্যাচিং করে আপনারা একটি ড্রয়িং রুম বানাতে পারেন। আপনাদের নিজস্ব যে ড্রয়িং রুমটি রয়েছে এরকমভাবে আপনারা সাজাতে পারেন। দেখেন কত সুন্দরভাবে কালার ম্যাচিং করে টি টেবিল সহকারে আপনার সোফার যে ছোট ছোট বালিশগুলো রয়েছে সেগুলো সহকারে আপনারা এভাবে সাজাতে পারেন। দেখেন কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এটি একটি সৌদির ড্রয়িং রুম, যেখানে প্রতিদিনই সৌদিরা সন্ধ্যার দিকে বসে তাদের বন্ধু বান্ধব নিয়ে বসে আড্ডা দেয়, চা নাস্তা করে। দেখেন কত সুন্দর একটি ড্রয়িং রুম, দেখলে মন জুড়িয়ে যায়। সো আপনারা চাইলে এরকমভাবে আপনাদের যে ড্রয়িং রুমটি রয়েছে সেটি কিন্তু সাজাতে পারেন। দেখেন দেখতেও অনেক সুন্দর, জায়গাও অনেক বেশি লাগে, প্রয়োজন হয় না। আপনারা দেখতে পারতেছেন কত সুন্দরভাবে এই ড্রয়িং রুমটি সাজানো হয়েছে। সো আপনারা চাইলেই এইভাবে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে বা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচার বিনিময়ে এরকম সুন্দর করে এত সুন্দরভাবে একটি ড্রয়িং রুম বানাতে পারেন। দেখেন কত সুন্দর একটি জায়গা, দেখতে যেমন সুন্দর কিন্তু খরচাটা বন্ধুরা অনেক পরিমাণে অনেক কম। এই সুন্দরের তুলনায় সেই খরচাটা কিন্তু পরিমাণে অনেকটাই কম। সো আপনারা চাইলেই এইরকম সুন্দরভাবে আপনাদের ড্রয়িং রুমটি বানাতে পারেন বা রাখতে পারেন। অবশ্যই আপনারা আপনাদের পছন্দর কালার অনুযায়ী আপনাদের ড্রয়িং রুমটি সাজাবেন। পরিশেষে আপনাদের কাছে আমার একটাই চাওয়া, একটাই অনুরোধ, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ দয়া করে অনুগ্রহ করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক করবেন। দেখেন কত সুন্দর একটি জায়গা। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর যারা এখন পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক করবেন। সো বন্ধুরা, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে, কথা হবে অন্য কোনো পরবর্তী ভিডিও নিয়ে, এরকম অন্য কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। তাই অবশ্যই অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক করবেন। সো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।